দুলাভাই আসতেছে, তাই সবাই তালি দাও।
আপনি এই জায়গায় দাঁড়ায় যান, এই সাইডে দাঁড়ান, আপনি লম্বা তো, এই সাইডে দাঁড়ায় যান।
হ্যাঁ, দুলাভাই আসছে, দুলাভাই আসছে। আচ্ছা, রেডি সবাই? অনুষ্ঠান শুরু করবো।
ভিতরে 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 ভিতরে, ওরা ভিতরে নেন।
আচ্ছা চলো, আচ্ছা দাঁড়াও, আচ্ছা দাঁড়াও। শুভ সন্ধ্যা। আজকের এই অগ্নিকন্যার মোড়ক উন্মোচন অনুষ্ঠানে আসার জন্য সবাইকে অভিনন্দন, শুভেচ্ছা এবং ধন্যবাদ সকলেই একসাথে। তো আমার এখানে অনুষ্ঠানের জন্য আমার মোড়ক উন্মোচন হবে এখন সিফাতের। এটা তার সেকেন্ড বই। ফার্স্ট বই যারা আপনারা পড়েন নাই কিনে পড়ে নেবেন, খুব ভালো লেগেছে। ওই রুহি রুহি ছিল, এবার লিখছে অগ্নিকন্যা। যদি অগ্নিকন্যাটা হইতে পারে না, অগ্নি হলো যাদের একটা ব্র্যান্ড, যাদের পারমিশন ছাড়া লিখছে। ঠিক আছে, এখন আমরা কি বলেন ভাইজান, অনুষ্ঠান শুরুর দিকে চলে যাচ্ছি।
অনুমতি দেওয়া হলো।
অনুমতি আপনি ওকে করেন।
জি ওকে, শুরু করেন।
অ্যাকশন কাট বলা উচিত ছিল। অ্যাকশন তখন শুরু করতাম, লাস্টে বলতো কাট।
না না, ওটা পরে, ওটা পরে পরে। আচ্ছা, আমরা এখন অ্যাকশনে যাচ্ছি। লাস্টে আমরা পিছনে চলে যাচ্ছি। আর কারো কিছু বলার আছে এখানে? আর সবার ইন্টারভিউ নেওয়া হয়েছে? অপুদের ইন্টারভিউ নিছেন? আচ্ছা, এই অনুষ্ঠানের পরে উনি একা থাকবে, সবার ইন্টারভিউ দেবে, ঠিক আছে? ওকে, আসেন, আমরা পিছনে চলে যাচ্ছি।
আচ্ছা, আমরা তাহলে দুই দিকে ভাগ।
হ্যাঁ, আর তো কোনো কিছু নাই আছে? ওকে, চলেন।
আমরা আছি, আমরা পুরুষরা এখানে আছে।
হ্যাঁ, ছেলেরা একদিকে, মেয়েরা একদিকে।
হ্যাঁ, পুরুষরা এখানে আছে।
আচ্ছা, ক্যামেরা, হ্যাঁ, রোলিং, অ্যাকশন।
আপনি সামনে
সবাই তাহলে আপনাদের সবাই দোয়া করবেন এই সব বইটার জন্য, বইটার জন্য সাফল্য অর্জন করে। এবং আমি ভূমিকাটা পড়ছি, একটা নারীবাদী গল্প হবে খুব সম্ভবত। একটা মেয়ে, তার দৃষ্টিতে মেয়েদের কখনো ঘোড়ায় উঠতে দেওয়া হয় না। যদি রাজিয়া সুলতানা ঘোড়ায় উঠতো, আমি রাজিয়া সুলতানার একটা সিনেমা বানানোর খুব ইচ্ছা আছে, খুব ইচ্ছা রাজিয়া সুলতানা সিনেমাটা বানানোর। তো আপনারা এই পোস্টার কি ফ্রন্ট পেজ দেখে বুঝতে পারতেছেন কি হবে। ওটা কি সিফাত নাকি ছবিটা? ওটা সিফাতের ছবি, বাচ্চা কালের সিফাত মনে হয়।
অপুদি কিছু বলবেন? বলেন, আপনি কিছু বলেন।
শুভ সন্ধ্যা, আসসালামু আলাইকুম। উপস্থিত সাংবাদিক ভাই ও বোনেরা এবং আমাদের মঞ্চে যারা আছেন তারা অনেক গুণী মানুষ। প্রথমেই আমি যে মানুষটির কথা বলবো সেটি হচ্ছে জাকির হোসেন রাজু ভাইয়া এবং সেলিম ভাইয়া আছেন, আজিজ ভাইয়া আছেন, আমাদের সুকণ্ঠী যাকে বলা হয়, আমার খুব পছন্দের আদরের ছোট বোন কুনাল, আর উষা, আমাদের মারিয়া আপু, সকলেই সকলেই
দুলাভাইয়ের কথা বললেন না?
সাকিব ভাই এবং এখানে আমাদের
রাজু।
রাজু ভাই আছে। তো সকলের উপস্থিতিতে আসলে প্রোগ্রামটা অনেক সুন্দর হয়ে গেছে। তবে আমি দুঃখিত একটু লেট করে আসার জন্য। সেটা হচ্ছে আমি একটা কাজে গিয়েছিলাম, আমার গাড়ির সামহাও একটা কাজের দরকার ছিল, যার জন্য কিছুটা লেট করে আমি এসেছি, তার জন্য দুঃখ প্রকাশ করছি। কারণ এখানে উপস্থিত যারা আছেন তারা অসম্ভব গুণী মানুষ, তাদেরকে কিছু সময় ওয়েট করা এটা আসলে একজন শিল্পী হিসেবে আমি একদমই এটা আশা করি না। তো সকলের কাছে আসলে সরি বলছি আর দুঃখ প্রকাশ করছি। আর আজকে কি বলবো, যে মানুষটাকে নিয়ে কথা বলবো সেটি হচ্ছে সিফাত নুসরাত। এত গুণ একটা মানুষের মাঝে থাকে। কিছুদিন আগেই তার আরো একটি বই মোড়ক উন্মোচনে আমি আপনাদের সকলকে পেয়েছি। এখনো সেই ভিডিও সবকিছু সোশ্যাল মিডিয়াতে আপনারা দেখে থাকতে পারেন। এত অল্প সময়ের মাঝে আরো একটি বই সে বের করবে এটা আমি আসলে ধারণা করতে পারিনি। তবে মাঝে যখন আমি ফেসবুকে, যেহেতু ওর সাথে অ্যাড আছি, ও আমার ছোট বোন, আমি দেখতাম ও ঘোড়া চালাতো, আমি বুঝে উঠতে পারতাম না। আমি যখনই ফোন করতাম, তুমি ঘোড়া শিখছো কি কারণে? তো বলছে দিদি টুইস্ট আছে। ঘোড়া শিখছো কিসের জন্য? শুধু বলতো যে দিদি টুইস্ট আছে। তো আজকে সেই টুইস্টটা আপনাদের সামনে গুণী মানুষের মাধ্যমে প্রকাশ করলেন, সেটা হচ্ছে অগ্নিকন্যা সিফাত নুসরাতের দ্বিতীয় বই। আপনারা সবাই তার জন্য অনেক দোয়া করবেন, যে প্রতিভা সে সকলের কাছে ছড়িয়ে দিচ্ছে, এবং সেটা অনেক সময় অল্প সময়ের কারণে অনেকেই চিন্তা করে যে জিনিসটা কতটুকু গুরুত্ব সহকারে বা গুরুত্বপূর্ণ, কিন্তু যার প্রতিভা থাকে তার জন্য লং টাইম দরকার হয় না, শর্ট টাইমে অনেক কিছু করা যায়। তো আমি অনেক দোয়া এবং আশীর্বাদ ভালোবাসা রাখি, ও সামনে আরো এগিয়ে যায়, এটাই আমি প্রার্থনা করি। Thank you, আসসালামু আলাইকুম।
আচ্ছা আচ্ছা, সবাই তো ইন্টারভিউ দিছে ইন্ডিভিজুয়ালি, শুধু অপুদিদি বাকি রয়েছে, উনাকে রেখে যাচ্ছি। আপনার ওনার ইন্টারভিউ নেন, আমরা হ্যাঁ
একটা কথা আছে।
হ্যাঁ,
সিফাতের কিন্তু কিছু বলেন।
আচ্ছা আচ্ছা, বলো বলো।
সো আপনারা যেহেতু আছেন, আমার আসলে আপকামিং আরো তিনটা বই আসছে, তো যেহেতু আমি সবাইকে একসাথে পাবো না, তাই আমি একটু সারপ্রাইজ।
পাবা না কেন, দাম দিতে আসবো, না পাওয়ার কিছু নাই।
না, আমি চাচ্ছি আমার একটু যদি আপনারা
আচ্ছা, সিফাতের ট্যালেন্ট, ক্রিয়েটিভিটি বেয়ে বেয়ে পড়ছে, পরবর্তী কি কি পড়বে আমরা দেখি, চলেন।
Okay, action. একটা হচ্ছে এই লড়াইয়ের নামই আমি, এই লড়াইয়ের নামই আমি। Second is the land, land. Third is period. এটা খুব ভালো লাগছে, পিরিয়ড নামটা খুব ভালো লাগছে। এটা সোশ্যাল অ্যাওয়ারনেস থাকবে I think. এবং দোয়া এবং শুভেচ্ছা রইল সবার পক্ষ থেকে সিফাত নুসরাতের প্রতি। তার আগামী বইগুলো আরো সুন্দর, আরো ভালো হোক, জীবনমুখী হোক। আর হচ্ছে নারী এই লেখিকা হিসেবে তসলিমা নাসরিনকে ছাড়িয়ে যান। Thank you.
Thank you so much সবাইকে আসার জন্য। আসলে আমি কি বলবো সবার কাছে,
আজ এখনই বিদায় নিও না, ও প্রতি আগে ইন্টারভিউ শেষ হোক, তারপর। আপু সামনে আসেন। আচ্ছা, আর বাকি সব গেস্ট আমরা চলে যাচ্ছি, অপুদি একা থাকবে, উনাকে ছেড়ে দিচ্ছি সাংবাদিকদের কাছে। খুশি আপনারা? তালি দেন একটা জোরে। আর অপুদির জন্য যদি জোরে তালি না হয় উনি ইন্টারভিউ দেবে না। আচ্ছা,
আল্লাহ হাফেজ।
মাইক ছাড়া, মাইক ছাড়া।
কুনাল।
না, আপনার সামনে কিছুই না।
মাইকটা কই? মাইকটা কার হাতে?